ওম নমঃ শিবায়, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। বন্ধুরা, মহাশিবরাত্রির পুণ্যতিথিতে বিবাহিত মহিলারা ভুলেও এই কাজগুলি করবেন না। এতে ব্রতের কোনো ফল তো পাবেনই না, উল্টে হিতের বিপরীত হবে, নেমে আসবে সংসারে চরম বিপর্যয়। সনাতন হিন্দু ধর্মে মহাশিবরাত্রি তিথি শিব ও শক্তির মিলনের প্রতীক। শাস্ত্রমতে মহাশিবরাত্রি তিথি সঠিকভাবে পালন করলে পাপ মোচন হয়, জীবনে সুখ শান্তি আসে, সকল বাধা দূর হয়। বিবাহিত মহিলারা তাদের পরিবারের কল্যাণের জন্য এবং অবিবাহিত মহিলারা যোগ্য জীবনসঙ্গীর কামনায় মূলত মহাশিবরাত্রির ব্রত পালন করেন। তবে নারী পুরুষ উভয়ই মহাশিবরাত্রি ব্রত পালন করে থাকেন। মহাশিবরাত্রি ব্রতের দিন বিবাহিত মহিলাদের বিশেষ কয়েকটি নিয়ম পালন করলে সংসারে সুখ শান্তি আসে এবং যে কাজগুলি ভুলেও করতে নেই সে সম্পর্কে বিস্তারিত জানুন আজকের এই পর্বে। মহাশিবরাত্রি হিন্দু ধর্মের বিশেষ তিথি, এটি ভগবান শিবের আরাধনার প্রধান দিন। দু হাজার পঁচিশ সালে মহাশিবরাত্রি ধুমধাম করে উদযাপিত হবে ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার। শিবরাত্রির দিন বিবাহিত মহিলারা সিঁদুর সম্পর্কীয় এই নিয়মগুলি অবশ্যই মানবেন। আধুনিকতার সাথে তাল মেলাতে গিয়ে অনেকেই আমরা হয়তো অনেক নিয়ম আর পালন করি না, তবে সনাতন ধর্মে সিঁদুরের বিশেষ গুরুত্ব রয়েছে। এটি ছাড়া সনাতন ধর্মে কোনো শুভ কাজ বা পুজো সম্পূর্ণ হয় না। দেবতাদের অলঙ্করণে সিঁদুর ব্যবহার করা হয়। এছাড়া বিবাহিত মহিলারাও সিঁদুর পরেন। পুরাণ ও বাস্তুমতে বিশ্বাস করা হয় মহিলারা যেভাবে সিঁদুর লাগান তা সরাসরি তাদের সংসারে স্বামীর জীবনকেও প্রভাবিত করে। এছাড়া সিঁদুরের এমন কিছু প্রতিকার রয়েছে যা করলে আপনার সৌভাগ্য অনেক বাড়বে এবং কখনো কোনো কিছুর অভাব হবে না। মহাশিবরাত্রির পুণ্যতিথিতে বিবাহিত মহিলারা স্নান করে ভেজা চুলে সাথে সাথে সিঁদুর পরবেন না। চুল শুকিয়ে যাওয়ার পর তারপরেই সিঁদুর পরবেন। ভেজা চুলে সিঁদুর পরতে নেই, এতে দাম্পত্য জীবনে কলহ বৃদ্ধি পায়, ঘরে সুখ শান্তি বিঘ্নিত হয়। শিবরাত্রি ব্রতের দিন চুল দিয়ে সিঁথির সিঁদুর লুকিয়ে রাখবেন না, এতেও দাম্পত্য জীবনে খারাপ প্রভাব পড়ে। সিঁথির মাঝখানে সিঁদুর লাগানো শুভ, তাই যারা সাইডে সিঁথি করেন শিবরাত্রি ব্রতের দিন অন্ততপক্ষে সিঁথি মাঝখানে করে সেখানেই সিঁদুর পরবেন। এতে দাম্পত্য জীবন সুখময় হয়ে উঠবে, স্বামীর আয়ু দীর্ঘ হয়। অন্যের টাকা দিয়ে কেনা কিংবা উপহার করা সিঁদুর ভুলেও ব্যবহার করতে নেই। একান্তই ব্যবহার করতে হলে এই সিঁদুর আপনাকে যে দিয়েছে তাকে কিছুটা হলেও মূল্য দেবেন। ভুলেও শিবরাত্রির দিন কাউকে সিঁদুর দান করবেন না। নিজের ব্যবহৃত সিঁদুর কখনোই কাউকে দেবেন না এবং শিবলিঙ্গে সিঁদুর অর্পণ করতে নেই। স্বামীর দীর্ঘজীবন ও মঙ্গলের জন্য ভারতীয় বিবাহিত মহিলারা কয়েকটি আচার পালন করে থাকেন। বন্ধুরা, অনেকেই আছেন যারা সাজগোজ করতে একেবারেই পছন্দ করেন না। তবে জানেন কি, শিবরাত্রি ব্রতের দিন একজন বিবাহিত মহিলার পূর্ণরূপে ষোলো শৃঙ্গার করে পুজো করার বিশেষ বিধান রয়েছে। শাস্ত্রমতে বিবাহিত মহিলাদের সাজের সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ষোলো শৃঙ্গার। শিবরাত্রি ব্রতের দিন ষোলো শৃঙ্গার করে সঠিক নিয়মে শিবরাত্রি ব্রত পালন করলে মাতা পার্বতীও অতি প্রসন্ন হন, সংসারে সুখ সমৃদ্ধি আসে, দাম্পত্য জীবন মধুময় হয়ে ওঠে।
তাই বছরের অন্যান্য দিনগুলিতে না হলেও শিবরাত্রি ব্রতের দিন চেষ্টা করুন বিবাহিত মহিলারা মাথায় সিঁদুর, হাতে মেহেন্দি, চুড়ি, শাঁখা, পলা, নোয়া, পায়ে নুপুর, আলতা, চুটকি, গলায় মঙ্গলসূত্র বা মালা, কানে দুল, নাকের ফুল এবং পরনে উজ্জ্বল লাল, হলুদ বা সবুজ রঙের শাড়ি পরিধান করে শিবরাত্রি ব্রত পালন করতে। এতে ভোলানাথ ও মাতা পার্বতী যেমন প্রীত হন, তেমনই প্রীত হন ধনদেবী লক্ষ্মী। তিনি সন্তুষ্ট হন এবং ঘরে অর্থ সংকট হয় না। কপালে তিলক ধারণ না করে পুজো করলে তার ফল পাওয়া যায় না। তাই শাস্ত্রমতে আপনি রোজ যদি টিপ না পরেন বা তিলক নাও ধারণ করেন, তবু শিবরাত্রি ব্রতের দিন কপালে ছোট্ট করে অনামিকা আঙ্গুল দিয়ে একটি তিলক ধারণ করে তারপরেই পুজো ব্রত আরম্ভ করবেন। বিষ্ণু সংহিতা অনুযায়ী যে কোনো দেব কাজে অনামিকা আঙ্গুল ব্যবহার করতে হয়। কপালে অগ্নিচক্র অবস্থান করে, তাই কপালে তিলক ধারণ শরীর সুস্থ রাখতেও সাহায্য করে। নির্দিষ্ট নিয়ম মেনে তিলক ধারণ করলে অবশ্যই জীবন সুস্থ স্বাভাবিক হয়, আর্থিক সাচ্ছল্য আসে, ধর্মে কর্মে চেতনা বৃদ্ধি হয় এবং যে কোনো ব্রতের পূর্ণ ফল পাওয়া যায়। শিবরাত্রির দিন বাড়ির মহিলারা ভুলেও দেরি করে ঘুম থেকে উঠবেন না। পরিবারে কারো সাথে ঝগড়া, বিবাদ, অশান্তিতে জড়িয়ে যাবেন না, চেঁচামেচি করবেন না, মিথ্যা কথা বলবেন না। তাড়াতাড়ি স্নান সেরে নেবেন। স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করবেন, এটি অতি পূর্ণ ফল প্রদান করে। আপনি বিশেষ কারণে ব্রত উপবাস না করলেও আমিষ খাবার শিবরাত্রির দিন ভুলেও খাবেন না। মাসিক ধর্ম হলে উপবাস ব্রত ভাঙবেন না। পুজোর কাজে হাত দেবেন না, কিন্তু উপবাস গায়ে রাখবেন। মহিলারা ব্রতের দিন চুল নখ কাটবেন না, আগেই কেটে রাখবেন। চতুর্দশী তিথিতে যেহেতু বেলপাতা তুলতে নেই, তাই শিবরাত্রির দিন যে বেলপাতার প্রয়োজন হবে তা চতুর্দশী তিথি লাগার আগেই তুলে রাখবেন। শুদ্ধ ভক্তি, নিষ্ঠা, ঈশ্বরের প্রতি পূর্ণ সমর্পণ যে কোনো ব্রতের সার কথা। তাই শাস্ত্রের বিধান মেনে শিবরাত্রি ব্রতের দিন পূর্ণ ভক্তি সহকারে রাত্রি জাগরণ করে নিরন্তর ওম নমঃ শিবায় মন্ত্র জপ করলে ব্রতের পূর্ণ ফল পাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। মহাশিবরাত্রির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা আপনাদের সকলকে জানাই। এভাবেই সাথে থাকবেন। দেখা হবে আবারও আগামী পর্বে। জয় শিবশম্ভু।